মোবাইল না থাকায় কারাগারে কষ্টে দিন পার করছেন ব্যারিস্টার সুমন। শুরু করেছেন নামাজ, পাঠ করছেন তাসবিহ।
আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন ব্যারিস্টার সুমনের বর্তমানে কি অবস্থা, তার কি শাস্তি হয়েছে বা সে কি আজও ভালো হয়েছে। তো সর্বশেষ খবর পাওয়া অবধি জানা যায় যে ব্যারিস্টার সুমন কিন্তু ভালো হয়ে গেছে। তিনি জেলে কিভাবে সময় কাটে সেটা যদি আপনারা জানতে চান, তিনি 5 ওয়াক্ত নামাজ পড়েন এবং বই পড়ার মাধ্যমে কিন্তু জেলে সময়গুলো কাটিয়ে থাকেন। তো বন্ধুরা, ব্যারিস্টার সুমন সম্পর্কে একটি রিপোর্ট আমি আপনাদেরকে দেখাবো। ব্যারিস্টার সুমনের জেলখানায় কিভাবে জীবনযাপন করতেছে বা কিভাবে তার দিন কাটতেছে সেটাই দেখবেন আজকের এই ভিডিওতে বা এই রিপোর্টটিতে। কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি, দেখুন।
মোবাইল না থাকায় কারাগারে কষ্টে দিন পার করছেন ব্যারিস্টার সুমন। শুরু করেছেন নামাজ, পাঠ করছেন তাসবিহ। ছাত্র জনতার আন্দোলনে হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের বর্তমান অবস্থা এমনই। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ আর পত্রপত্রিকা পড়ে কারাগারে সময় কাটছে তাঁর। চালাতে পারছেন না ফেসবুক, করতে পারছেন না লাইভ। তবে কি জেলে গিয়ে নিজেকে পরিবর্তন করে ফেলছেন ব্যারিস্টার সুমন? কি বলছেন তাঁর আইনজীবী? বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী SI Raj.
Barrister Syed Saidul Haque Sumon সামাজিক যোগাযোগ মাধ্যমে যিনি ব্যারিস্টার সুমন নামেই পরিচিত, হবিগঞ্জ ৪ আসনের সাবেক এই সংসদ সদস্যের একটি বিশাল ফ্যান বেজ রয়েছে ফেসবুকে। নিজ এলাকার উন্নয়ন, নানা অসঙ্গতি কিংবা খেলাধুলার খবর সবকিছুই তিনি জানাতেন সোশ্যাল মিডিয়াতে। বলা চলে তার সবচেয়ে বড় সঙ্গী ছিল তার মোবাইল ফোন। কিন্তু কারাগারে থাকার কারণে ব্যারিস্টার সুমনের কাছে নেই মোবাইল। তাই ৫ ওয়াক্ত নামাজ ও পত্রিকা পড়েই কারাগারে দিন পার করছেন তিনি। সম্প্রতি ব্যারিস্টার সুমনের সাথে দেখা করে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে বিষয়টি জানিয়েছেন তার দীর্ঘদিনের সহকর্মী ও চেম্বার পার্টনার আইনজীবী এম লিটন আহমেদ। তিনি জানান, অনেকটাই বদলে গেছেন ব্যারিস্টার সুমন। তিনি এখন নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ পড়েন আর ঘুম থেকে ওঠেন ফজরের আজানের আগেই।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
আইনজীবী লিটন আহমেদ জানান, ব্যারিস্টার সুমনের জেল সঙ্গী হলেন সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমান। এদের দুজনের সঙ্গে একই রুমে শেয়ার করতে হয় ব্যারিস্টার সুমনকে। সঙ্গে রয়েছেন এক সাবেক পুলিশ কর্মকর্তাও। জেলে ডিভিশন পেয়েছেন আলোচিত এই ফেসবুক সেলিব্রিটি। তবে ব্যারিস্টার সুমন বেশ কষ্টে আছেন, কারণ তার কাছে মোবাইল ফোন নেই। তাই আগের মতো ফেসবুকে আসতে পারছেন না তিনি।
লিটন আহমেদ আরও জানান, প্রতিদিন কারাগারে দুটি জাতীয় পত্রিকা পান ব্যারিস্টার সুমন, যার খুঁটিনাটি পড়ে দিন পার করেন তিনি। তবে ব্যারিস্টার সুমন তার সহকর্মীকে বলেন, যেদিন আদালতে তোলা হয় সেদিন মন খারাপ থাকে তার বেশি, কারণ হাতে হাত কড়া পরানো থাকে এবং কোর্টে অন্য সহকর্মীদের দেখে আবেগী হয়ে পড়েন তিনি। জেল জীবনে আরও একটি কষ্টের কথা জানান ব্যারিস্টার সুমন। সন্ধ্যা নামার মুখেই কারাসেলে ঢুকতে পড়তে হয় তাদেরকে, খাবারও খেয়ে নিতে হয় নিয়ম করেই, যা স্বাভাবিক জীবনে মানা বেশ কষ্টের। সারাদিন কি করেন ব্যারিস্টার সুমন এমন প্রশ্নে আইনজীবী এম লিটন আহমেদ জানান, হাঁটাহাঁটি করেন, কখনো সকালে কখনো বিকেলে। তবে সেখানেও তাকে দেখলে অন্য কয়েদিরা সুমন ভাই সুমন ভাই বলে ডাক শুরু করেন। এতে কখনো কখনো বিশৃঙ্খলাও তৈরি হয়। এ কারণে সেলের বাইরে হাঁটতেও কিছু বেগ পেতে হয় তাকে। এর আগে ছাত্র জনতার আন্দোলনে shekh Hasina সরকারের পতনের পর গত ২১ অক্টোবর গভীর রাতে ঢাকার মিরপুর এলাকায় বোনের বাসা থেকে ব্যারিস্টার সুমনকে গ্রেফতার করে পুলিশ। তারপর থেকেই কারাগারে রয়েছেন তিনি।
আর যারা এমপি হইয়া সম্পদ কিনে এরা মনে করবেন এরা দুই নাম্বার লোক, দুই নাম্বার লোক, এরা সম্পদ করে, এরা ভালো না। মানুষের ধান গম মাইরা দিলাম, এইটারে কিন্তু বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক বলে না। এরা মুখে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, কামের বেলা হইল গিয়ে দুই নম্বর। আর আমি যতদিন এমপি আছি কেউ আপনাদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। এরপরে আমি কইয়া দিছি, আমার সময়ে ৬,০০০ চা বাগানের শ্রমিকের টাকা ৫,০০০ কইরা এক টাকাও যদি কেউ মাইরা দেন, দে কলিজার মধ্যে হাত ঢুকাই এই টাকা নিয়ে আসবো, আমি কথা দিয়ে আইছি। আমি তো চিন্তা করলাম আপনারা এমনি পান ১৭০ টাকা কইরা।
আমার দুই পঞ্চায়েত থাকো আপনার ধরো ওটা কই মেম্বার বিপন কই আর তোমরা
হয়, হুম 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 আসো ভাই, আসো আসো রে ভাই, হুম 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 আসো।
যাও এখানে যাই আপনারা।
দেখলাম যে এমনি ১৭০ টাকা, তাতে যান চলে না। আমি কালকে কোথায় একটা ভিডিওর মধ্যে দেখলাম যে হাতিমারা না কোন জায়গায় একটা বাগানে নাকি মাছ, পচা মাছ বিক্রি হইতেছে ২০০ টাকা করে। এটা আমি ঢাকায় বসে ফেসবুকে দেখছি ভিডিওটা, দেখে আমি বুঝলাম যে মানুষের তো কষ্ট হয়। এখন ঢাকা থেকে তো আমি ব্যারিস্টার, আমি তো বড় উকিল, তো উকিল হিসাবে যা টাকা ইনকাম করছিলাম আইনা ১ লাখ টাকা নিয়ে আইছিলাম। আপনারা বললো যে ৪৫০ লোক নাকি এই বাগানের, তো ১৭০ টাকা করে হয় ৭৬,০০০ টাকা, ৭৬,৫০০। এই টাকাটা দিয়া গেছি, আপনারা বিকালের ভিতরে আপনারা পেমেন্টটা নেবেন। কারণ হইলো আপনারা আমার আর কত দিবেন, ভোট দিছেন, এখন কাজের টাকাও দিয়ে দিবেন, এটা তো হয় না। তাইলে আমি মুখ দেখাবো কেমনে? আমি বলছিলাম যে যদি ফেল করি তাইলে ৩ মাসের মধ্যে দিব ওই মন্দির বানাইয়া, আর পাশ করলে আপনাদের কারো টাকা লাগবে না, আমি বানাই দিব ৬ মাসের মধ্যে। তা আমার 4 মাস হয়েছে, এখন বরাদ্দ দিয়া দিছি, এটা নাকি কিভাবে জানি মিস হয়েছে। তারপরও আপনারা চিন্তা করেন না, আমি আগামী সপ্তাহে প্রাথমিকভাবে 2 লাখ টাকা বরাদ্দ দেওয়া, ওই যে নটরডেমের ছেলেটার নাম কি, সুকুমার যেহেতু বলছে আগামী প্রথমে 2 লাখ টাকা বরাদ্দ দিতেছে, এরপরে আবার যেটা আইবো আরো বরাদ্দ সরকারিভাবেও দিমু, দিয়া আগামী সপ্তাহে ওই যে পিলারের কাজ আস্তে আস্তে শুরু করে দিবা মন্দিরের। আমি চাই যে এই আগামী দুর্গা পূজায় যেন আপনাদের সাথে অন্তত পূজাটার মধ্যে আমি শরিক হইতে পারি। আর সুতাপাড়ার যে মন্দিরটা, এটাতে অলরেডি বরাদ্দ দেওয়া হয়ে গেছে, এটাও কথা দিছিলাম যে করে দিব। আমার একটা জিনিস ভালো লাগতেছে কি জানেন, ঘামতেছি তারপরও ভালো লাগতেছে। কোন জায়গাটা ভালো লাগতেছে জানেন? আমি শুনলাম যে আপনারা এতই দুর্বাগা, আগে এই পর্যন্ত নাকি এই হাতিমারা এই জায়গায় নাকি কোনো এমপি নাকি কোনোদিন আসে নাই। কারণ আমার বিশ্বাস করেন আমার চোখ দিয়ে পানি আসতেছে এই কারণে যে বছরের পর বছর আপনাদের কাছ থেকে নৌকায় নাম করে এরা ভোট নিল, shekh Hasina র কথা কইয়া ভোট নিল, আর shekh Hasina র বাচ্চাগুলারে এরকম না খাওয়াইয়া মারলো। তাইলে তোমরা কিসের shekh Hasina র নাম লইলাই? তোমাদেরকে মানুষ ভোট দেয়, তোমরা কথা দাও যে তোমরা ভালো রাখবাই, ভালো খাওয়াইবাই, ভালো পড়াইবাই, ভালো রাস্তা করে দিবাই, এই জন্যই তো ভোট দেন আপনারা। অথচ আমার আশ্চর্য লাগে, আমি এবার দ্বিতীয়বারের মতো আইছি হাতিমারায়। তা আমার একটা ইচ্ছা আছে যে প্রতি বছরই একবার দুইবার করে আমি হাতিমারা আইব, আমার ভাল লাগছে হাতিমারা। আর আমি অন্য জায়গার কথা জানি না, আপনাদেরকে ভাল লাগছে এই কারণে যে আপনাদের বংশধর যারা আগের নিশ্চয়ই বড় বড় হাতি মারছিল, এই জন্য না নাম হাতি মারা হয়েছে। যারা ওই সময়ে হাতি মারছে এরা তো এরার বংশধর আপনারা, আপনারা আশীর্বাদ তো আমার হাতির মতো আশীর্বাদ হইব। আমি আপনাদের রাস্তা, আপনাদের মন্দির কোনো কিছু বাদ দিব না। আপনাদেরকে বলছিলাম মনে আছে কিনা যে ভোট আমি একবারই চাইব, আর আগামীবার যদি আমি ভোট করি, আমার যদি বাচ্চা থাকি, আমার যদি শরীরে মানে তো মানাইব কিনা বুঝি না, কারণ এমপি হইবার পর মানুষে খালি ফুলে, আর আমার 13 কেজি ওজন কমছে। আমার আম্মা কয় আমার নাকি আড্ডি গোনা যায়, কয় শুনলাম বেটা এমপি হইলে বেলে খালি কচি মুরগি খায়, আর তুই কিতা করস খালি মানুষের ঘরে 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 গিয়া দৌড়াস। আমি কই গো আম্মা, এরা যে কি বুঝছে আমারে, আমার মতো একটা বাচ্চা ছেলেরে আমারে ভোট দিছে, আমার কাছে মনে হয় গো আম্মা এটা সৃষ্টিকর্তার আশীর্বাদ ছাড়া এইভাবে আমারে ভোট দেওয়ার কথা না। এই জন্যই এরা ঋণ পরিশোধ করার জন্য সারাদিন এরার পিছনে দৌড়াই। আমি ধন্যবাদ জানাই চেয়ারম্যান সাহেবরে, কষ্ট করে বিদ্যুৎ আনার বিষয়ে উনি অনেক কষ্ট করছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের লিটন এবং পঞ্চায়েত যারা আছেন এখানে, ধন্যবাদ জানাই আপনার এখানে রায়হান একটা ছেলে আছে, সে কষ্ট করছে এবং আজকে একটা শিলপাড়ায় আছে আপনার এখানে, সে নিজে সাটিয়াজুরি শিলপাড়ায় সে নিজে গিয়া কারেন্ট নাই 22 দিন ধরে ট্রান্সফরমার চুরি করে লয়ে গেছে গা, সে নিজে গিয়া এই ট্রান্সফরমার ঠিক করে দিয়া আজকে আমরা লাইন দিয়েছি। আমি রায়হানকেও ধন্যবাদ জানাই যে আমার কাছে মনে হয় কি জানেন, বড় বড় পাঞ্জাবি টাঞ্জাবি পইরা যারা আসে এখন আর আমার বিশ্বাস হয় না। আমার বিশ্বাস হয় যে দুঃসময়ে যে দাঁড়াইব হেই নেতা হইব। আর কথা 5 বছরে একবার আইয়া অমুক ভাই তমুক ভাই, আর এরপরে কোনো খবর নাই, মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বৈঠা ভাই, ইতার হইতো না।
হ্যাঁ, এখন চা বাগানের মানুষরা ফেসবুক চালায়, এখন চা বাগানের মানুষরা অনেক কিছু বুঝে। আগের মতো ওই হাত তোলা দিয়ে বুঝাইয়া আর চা বাগানের মানুষ মানবে না। আমি যতদিন এমপি আছি আর মানবে না। আপনারা আপনাদের অধিকারের ব্যাপারে শক্তিশালী হন, আর আমি যতদিন এমপি আছি কেউ আপনাদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। আমি আর কিছু দিতে পারি না পারি, অন্তত আমি ব্যারিস্টার সুমন যতদিন আপনাদের এমপি আছি, আমি দেখবেন এই এলাকাটারে কি বানাই দিই। আমি কথা দিছি যে এমনভাবে এলাকাটারে আমি সুন্দর করব, শ্রীমঙ্গল মৌলভীবাজার থেকে মানুষ পাগল হয়ে যাইব মেয়ে বিয়ে দেওয়ার জন্য হাতিমারা।
সো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে ব্যক্ত করবেন ব্যারিস্টার সুমনের তাকে নিয়ে, তাকে আপনারা ভালোবাসেন নাকি অপছন্দ করেন। জানি সবাই ভালোবাসেন, কি আমিও কিন্তু ব্যারিস্টার সুমনকে ভালোবাসি, কারণ সে মানবতার ফেরিওয়ালা, সে অসহায়দের জন্য কাজ করেছে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে। কিন্তু সে যে দুর্নীতির সাথে আবার সম্পর্ক রয়েছে, জড়িত রয়েছে, বিশেষ করে যেমন আওয়ামী লীগের দালালি, সেটার সাথে সম্পর্কিত রয়েছে। আপনারা আওয়ামী লীগের দালাল হিসাবেও কিন্তু আমি তাকে কখনো বলিনি, কিন্তু কোটা সংস্কার আন্দোলনের সময় সে যে মন্তব্য করেছে তখন থেকেই কিন্তু সকলে তাকে ঘৃণা করতে শুরু করছে, বিশেষ করে আমিও। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে ব্যক্ত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।